এই পাতল মাঝুরি আমি কি বা জিনিস করেছি ভক্ষণ, আজ না পারি হজম করিতে, না পারি অধিকারিতে, সদা মোর কণ্ঠ যায় জ্বলিয়া। ওগো ঠাকুর, তুমি কোথায় আছো? একটিবার আমাকে দেখা দাও, একটিবার আমাকে দেখা দাও। ইও কি হলো, ও কি ই হলো গো, আজ কদ্রুর কণ্ঠেতে ও কি হলো? আরে কণ্ঠ জ্বালা বড় জ্বালা, কণ্ঠ জ্বালা বড় জ্বালা, সহে না পরাণে। ও কোথায় আছো ও প্রাণনাথ, ই কোথায় আছো ও প্রাণনাথ, ই এসে দেখা দাও না। ও কি হলো? আরে কোথায় আছো ও প্রাণনাথ, ই কোথায় আছো ও প্রাণনাথ, ই এসে দেখা দাও না। ও কি হলো, ও কি হলো গো কদ্রুর কণ্ঠেতে ও কি প্রাণনাথ।
একে অকস্মাৎ পাতালপুর মাঝ হতে দুর্ভেদ্য পাষাণ প্রাচীর ভেদ করে প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে কেন ধ্বনিত হয় কদ্রুর ক্রন্দনের ধ্বনি, যা ইতিপূর্বে শুনিনি কোনোদিনই। তবে কি কদ্রু বিপদ আপন্ন? না না, এখানে আমি আর কাল বিলম্ব করব না। এই মুহূর্তে উল্কার বেগে ছুটতে ছুটতে যাব আমি কদ্রুর নিকটে।
ওই তো, ওই তোমার প্রাণনাথের কণ্ঠস্বর। প্রাণনাথ,
আমি আসছি।
প্রাণনাথ।
একই আমি কি দেখছি কদ্রু? তোমার দু নয়নে বিগলিত ধারায় কেন বয়ে যায় শ্রাবণের প্লাবন? কহ কদ্রু, কি বা দুঃখ তোমার, কি হেতু করিছ রোদন?
ওগো প্রাণনাথ, এই পাতলা বাজারি আমি কি বা জিনিস করেছি ভক্ষণ, আজ না পারি হজম করিতে, না পারি অধিকারিতে, সদা মোর কণ্ঠ যায় জ্বলিয়া। এই কণ্ঠ জ্বালা হতে তুমি আমাকে মুক্তি দাও।
কদ্রু, এ তুমি কি বা কথা শোনালে কদ্রু? কি বা বস্তু তুমি করিয়াছ ভক্ষণ এই পাতালপুর মাঝে? তুমি না পারো উদ্গারিতে, না পারো হজম করিতে, কণ্ঠ সদা তোমার যায় জ্বলিয়া। বেশ কদ্রু, ক্ষণকাল করো অপেক্ষা, এই মুহূর্তে আমি ধ্যান যোগে দেখতে চাই কি বা বস্তু তুমি করিয়াছ ভক্ষণ এই পাতালপুর মাঝে।
একই
প্রাণনাথ,
একই কদ্রু, তুমি তো সামান্য বস্তু ভক্ষণ করো নাই কদ্রু, তুমি কি বা ভক্ষণ করিয়াছ জানো?
আমি কি ভক্ষণ করেছি বলো প্রাণনাথ?
তাহলে শোনো কদ্রু, বলি তার ইতিহাস। দেবাদিদেব মহেশ্বর মাতা পার্বতী সহ যায় স্বর্গের নন্দন কাননে। বিশ্রামরত মহেশ্বর বসে বট বৃক্ষতলে, ঠিক সেই পথ দিয়ে যায় স্বর্গের রম্ভা উর্বশী মেনকারা।
প্রাণনাথ,
পবনের বেগে যায় তাদের শরীরের বসন উড়িয়ে। তাহা দেখি কামে মত্ত হয় মহেশ্বর, রতি স্খলিত হয় তাহার। সেই রতি বাম হস্তে করিয়া ধারণ, নিক্ষেপ করেন তিনি পদ্ম কানন। পদ্মপত্রের মৃণাল বেয়ে রতি আসে এই পাতালপুর মাঝে,
প্রাণনাথ,
যা তুমি সুধা বলি করিয়াছ ভক্ষণ।
না গো, হতে পারে না। তাহলে কি এই কণ্ঠ জ্বালা হতে আমি কি মুক্তি পাবো না গো?
কদ্রু, দুঃখ করো না বরাননে, এসো দাঁড়াও মম বাম পাশে। কদ্রু, এই মুহূর্তে আমি তোমার কণ্ঠ দেশে করিব হস্ত বুলায়ন, এক নিমিষের মধ্যে সকল জ্বালা তোমার হইবে নিবারণ।
ওগো প্রাণনাথ, আজ সমস্ত জ্বালা যন্ত্রণা হতে আমি যে মুক্তি পেয়েছি গো।
কদ্রু, কদ্রু, তোমার সকল জ্বালা হয়েছে দূরীভূত, আনন্দে হয়েছে তুমি উচ্ছ্বসিত।
প্রাণনাথ,
কিন্তু তুমি কি জানো কদ্রু, যে বস্তু তুমি করিয়াছ ভক্ষণ, ওই দেবাদিদেব মহেশ্বরের রতি কোনোদিন ব্যর্থ হবে না।
প্রাণনাথ, তাহলে আমার উপায়?
কদ্রু, ওই রতির ঔরসে আজই হইতে হইবে তোমার গর্ভের সঞ্চার। তোমার গর্ভে জন্ম লবে এক অপরূপা পরমা সুন্দরী কন্যা। যেদিন সেই ধরিত্রী মাঝে হবে ভূমিষ্ঠ, সযতনে তার নাম রেখো তুমি মনসা।